হ্যালো বন্ধুরা, ফোনে মেসেজ আসে না। তো বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই আমার ফোনে মেসেজ আসতেছে না, সব কিছু অন আছে তারপর আমার ফোনে মেসেজ আসতেছে না, otp আসতেছে না, কোড আসতেছে না। তো কীভাবে আমরা এই সমস্যার সমাধানটা করব? তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনাদের ফোনে মেসেজ না আসার অনেকগুলো কারণ থাকতে পারে। তো সর্বপ্রথম যে কারণটা আপনাদেরকে জানাবো সেই কারণটা হচ্ছে আপনাদের ফোনের যে মেসেজ যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর দেখবেন আপনাদের যে মেসেজগুলো আসে, অনেক আগেকার যে মেসেজগুলো আসে সেই মেসেজগুলো আপনারা ডিলিট করে দিবেন। অনেক সময় দেখা যায় যে মেসেজগুলো অনেক বেশি আসার কারণে আপনাদের ফোনে কিন্তু মেসেজগুলো আসে না। তো আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলো আপনারা ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা চলে যাবেন প্লে স্টোরে, দেখবেন যে আপনাদের মেসেজের যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের আপডেট আছে কিনা। তো আপনারা মেসেজ প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা মেসেজ অ্যাপ্লিকেশন লিখে মানে মেসেজ লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পারবেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু আপডেট আছে। আপনারা দেখবেন যে এখানে আপডেট লেখা আছে কিনা। যদি আপডেট লেখা থাকে আপনারা অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে দিবেন। এবং এই সবগুলো কাজ করার পরে যদি আপনাদের এই সমস্যার সমাধানটা যদি না হয় আপনারা চলে যাবেন আপনাদের সেটিংসে, ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে বের করবেন অ্যাপস। অ্যাপস নামে যে একটা অপশন আছে, অ্যাপস অপশনের মধ্যে আপনারা চলে যাবেন। এরপর আপনারা চলে যাবেন যে আপনাদের ফোনের যতগুলো অ্যাপস আছে সেই অপশনের মধ্যে আপনারা চলে যাবেন। এখান থেকে আমি অ্যাপ ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমরা মানে আমি সেই অপশনের মধ্যে চলে আসলাম, দেখতে পারতেছেন। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা সার্চ বক্স পাবেন, এখান থেকে আপনারা সার্চ বক্সে ক্লিক করে কী লিখবেন, মেসেজ লিখবেন। আপনারা মেসেজ লিখে সার্চ করবেন। যদি আপনারা খুঁজে না পান আপনারা মেসেজ লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মেসেজ অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে চলে আসবে। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা এখানে চলে আসবেন, আসার পর দেখতে পারতেছেন এখানে আপনাদের সর্বপ্রথম যে ক্লিক করতে হবে মেসেজ পারমিশন যে আছে আপনারা পারমিশনের পর ক্লিক করবেন। পারমিশনের পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে আপনাদের সকল পারমিশনগুলো অ্যালাউ করা আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন কল যেটা আছে সেটা কিন্তু অ্যালাউ করা আছে, আপনারা মাইক্রোফোন আছে, এখান থেকে কন্ট্যাক্ট আছে, আপনারা সবগুলো দেখবেন যে এখান থেকে অ্যালাউ করা আছে কিনা। যদি অ্যালাউ করা থাকে তাহলে তো ভালো, অ্যালাউ যদি না করা থাকে আপনারা কী করবেন, এখান থেকে don't allow থাকলে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা দেখবেন যে এখানে একটা অপশন চলে আসবে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ। আপনারা কি করবেন, এখান থেকে ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টোরেজ ইউজ, এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ, এই দুইটাই আপনারা করবেন। এবং করার পর আপনারা দেখবেন যে আপনাদের ফোনের যে মেসেজ জাস্ট মেসেজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, এই সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের এই সমস্যার সমাধানটা যদি না হয় তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনটা একবার রিস্টার্ট দিবেন। রিস্টার্ট দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনের যে মেসেজ আসার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ফোনে যদি মেসেজ না আসে আপনারা কীভাবে সেই সমস্যার সমাধানটা করবেন। আজকের এই ভিডিওটি আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।